আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া এবছর দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার তারিখ পরিবর্তন হবে কি না। সো দেখো, তোমরা সকলেই জানো যে ইতিমধ্যে কিন্তু আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্লাস চলাকালীন মানে তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম কিন্তু স্থগিত করা হয়েছে, বন্ধ ঘোষণা করা হয়েছে পনেরো দিনের জন্য। এই পনেরো দিনের জন্য যেহেতু বন্ধ ঘোষণা করা হয়েছে, এই পনেরো দিনের মধ্যে কিন্তু তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা। তাহলে তোমাদের সকলের মনে একটি কোশ্চেন ঘুরপাক খাচ্ছে যে এবছর ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার ডেট পরিবর্তন কিনা হবে কিনা। সো এই জিনিসটা তোমাদের সাথে ক্লিয়ার করে দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে তুমি ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা আর তারিখ পেছাবে কিনা এইটা নিয়ে তোমাদের সকলের হচ্ছে কোশ্চেন। দেখো, প্রথমত হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা কোথায় হবে? বিভাগীয় শহরে হবে। আর যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয় অল্প কিছু সংখ্যক ছেলে মেয়েদের হচ্ছে আসন সংখ্যা পড়বে এবং বাকি যে সকল শিক্ষার্থী রয়েছে তাদের কিন্তু বিভিন্ন বিভাগে কিন্তু তাদের পরীক্ষা হবে। সো সেই ক্ষেত্রে খুব একটা চাপজনক হবে না। সো সেই ক্ষেত্রে তারা আজকে একদম ক্লিয়ারলি বলে দিয়েছে যথারীতি সময় তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। এই যে দেখো আঠাশ নভেম্বর আইবিএ ইউনিট, এই আঠাশ নম্বর নভেম্বর হচ্ছে আইবিএ ইউনিটের ভর্তি পরীক্ষার মাধ্যমে কি হবে, ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শুরু হবে। সো আঠাশ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ ইউনিট ভর্তি পরীক্ষা হবে। এরপর দেখো উনত্রিশ নভেম্বর চারুকলা ইউনিটের ভর্তি পরীক্ষা হবে এবং ছয় ডিসেম্বর দেখো ছয় ডিসেম্বর বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা হবে। সো এই ডেটের মধ্যেই কিন্তু তোমাদের কি হবে, ভর্তি পরীক্ষা হবে। ভর্তি পরীক্ষার পেছনের সম্ভাবনা খুবই কম, তোমরা এই ডেটে কিন্তু পরীক্ষা দিতে পারবা। তাই তোমার হাতে যে সময় রয়েছে, তোমার হাতে যে সময়টা রয়েছে, এই সময়টা পড়াশোনায় তুমি ফোকাস করো, এটা নিয়ে টেনশন না করে, কারণ তোমাদের যেহেতু বিভাগীয় শহরে পরীক্ষা হবে, সো অনায়াসে তুমি কিন্তু ভর্তি পরীক্ষা দিতে পারবে। এটা কিন্তু একদমই অফিসিয়ালি তোমাদের কিন্তু ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তীতে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।